গাইস, আজকে আমরা চলে এসেছি একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো এটা হলো একটি ওয়াটার চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হলো কে কত চিবি জল খেতে পারে এক মিনিটের মধ্যে। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। আমি জিতবো।
না, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
এই আমি জিতবো। তো গাইস, খেলার পরে দেখা যাবে যে কেরা জিতবে আর কেরা না জিতবে। চলো বেশি না বকে এবার খেলাটা শুরু করা যাক। আগে খাবে?
না, আমি খাবো না, তুই খা, তুই খা,
গাইস তুই আগে খাবি। গাইস বলবে তুই এ আগে খাবে, তো তুই খা আগে।
আমাকেই খেতে হবে।
তো গাইস ক্যামেরাম্যানটা না ভীষণ বাজে, দেখুন টাইমার আনতে তো কতক্ষণ লাগছে।
এই জায়গাগুলো কেটে দেবে। দেখুন তো টাইমার তো অন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো টাইমারটা দেখাচ্ছি না, টাইমারটা অন্য সময় লাগিয়ে দেওয়া হবে। তো এখন খেলা শুরু, থ্রি টু ওয়ান স্টার্ট।
তো গাইস এক জিবি হয়েছে, দু জিবি, তিন, চার। তো গাইস তো অনেক জিবি জল খেয়ে নিচ্ছে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। টাইমারটা একবার বলে দাও।
রেডি আছে।
এগারো, বারো। তো গাইস খেলাটা ভীষণ মজা হচ্ছে। তো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। আর কত টাইম আছে? আঠেরো, উনিশ, কুড়ি। তো টাইমারটা বলো।
আর দশ সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, চার, তিন, দুই, এক, Timer start.
একুশ, বাইশ, তেইশ। তো গাইস তো অনেক খাচ্ছে। চব্বিশ। তো গাইস একটা চব্বিশটা চব্বিশ চিবি জল খেতে পেরেছে। তো এবার আমার পালা।
তো সিগন্যাল দিয়ে দিয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এ এখন মাইকটা লাগিয়ে নিচ্ছে।
গাইস বহুত কষ্ট হয়ে গেছে।
তো এ ঠিক আছে, আরো ভালো হচ্ছে।
ঠিক আছে, দাঁড়া
তো নো।
দাঁড়াও দাঁড়াও
তো গাইস আমি শুরু করছি।
দাঁড়া দাঁড়া, টাইমার সেট করি। তো টাইমার আবার হয়ে গেছে। তো আবার টাইমার ঠিকঠাক করে সেট করা হচ্ছে এখানে, তো তোমরা দেখতে পাচ্ছ।
তো গাইস দাও টাইমারটা সেট করুক, তার কতক্ষণ আমি একটু প্র্যাকটিস করে নিই। নো। তো গাইস একটা।
হবে না
তো গাইস জলটা খুব ঠান্ডায় আছে। তো গাইস কোন হাত দিয়ে খেলে বেটার হবে?
আবার। তো টাইমার রেডি করা হয়ে গিয়েছে, টাইমার প্রায় রেডি করা হয়ে গিয়েছে, আর একটুকুনি।
তো গাইস ঠিক আছে, হ্যাঁ ঠিক করে বন্ধু এক দুই দেখিয়ে দিবি।
তো চলো এ বিজয় গুনতে শুরু করবি। আর আমার টাইমার এখানে রেডি।
ওকে, আমি রেডি।
তো আমার আইফোনে টাইমার রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আইফোন, দেখে নাও, দেখুন কোথায়।
আমাদের ক্যামেরাম্যানটা বেশি ভালো হচ্ছে।
আইফোন না, তা বলে থাক।
চলো three two one start.
One two three
জোরে বল।
four, five,
কি মনে হচ্ছে, পারবে না পারবে না?
six, seven, eight, nine, ten, eleven, twelve, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, কত টাইম আছে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, স্টপ।
উনত্রিশ, তিরিশ, এমনিতেও জিতে গেছো, তিরিশ, একত্রিশ।
তো গাইস আমি জিতলাম। তো গাইস ও কত গ্লাস খেয়েছিল তোমরা কমেন্টে বলবে, আমার তো মনে নেই। গ্লাস সরি ছিপি, কত ছিপি খেয়েছিল তোমরা কমেন্টে বলবে। তো ওর থেকে আমি বেশিই খেয়েছি আমার মন বলছে। তো তোমরা কমেন্টে জানাবে কে আজকে ভালো খেললো আর কে বেশি খেয়েছে আর জিতেছে কে। টাটা।
আমি হেরে গেছি আমি জানি।
তো আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। আর এরকম ভিডিও দেখার জন্য ফটাফট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
সাবস্ক্রাইব করে ফেলো।